প্রাইভেট পড়তে গিয়ে নিখোঁজ ছাত্রের দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে মাঠের মধ্যে নবম শ্রেণীর ছাত্রের মৃতদেহ উদ্ধার। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার প্রাইভেট পড়তে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোয় নবম শ্রেণীর ছাত্র প্রীতম বিশ্বাস। প্রাইভেট পড়ে সে আর বাড়িতে ফেরেনি। দীর্ঘ খোঁজাখুঁজির পর স্থানীয় Nakashipara থানায় মৌখিকভাবে অভিযোগ জানায় পরিবার। আজ সকালে Nakashipara থানার দোপপাড়া একটি স্কুলের মাঠের মধ্যে তার দেহ দেখতে পায় স্থানীয় লোকজন। খবর দেওয়া হয়, ঘটনাস্থলে পৌঁছায় Nakashipara থানার পুলিশ। পুলিশ এসে ইতিমধ্যেই মৃতদেহ উদ্ধার করেছে। পরিবার সূত্রে খবর, মৃত ছাত্রের মোবাইল ফোনে গেম খেলার প্রচণ্ড নেশা ছিল। সম্ভবত মোবাইল সংক্রান্ত কোনো কারণেই এই খুন বলে মনে করছে পরিবার। মৃত ছাত্রের সাথে থাকা মোবাইল ফোনটিও কোনো হদিশ পাওয়া যায়নি এখনও। তবে পরিকল্পনা মাফিক খুন বলেই মনে করছে পরিবার। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে Nakashipara থানার পুলিশ। ঘটনায় তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে মৃত ছাত্রের বন্ধুবান্ধবদের।
এই মেয়ে, এই ভাই, এই ছেলেটার নাম্বার, ফোন নাম্বার কারো কাছে আছে?
ফোনে পয়সা নাই, আমি সকাল
আমার পোলার মতন পোলায় নাই দুধ পাড়া। আমার পোলাটা কেউ সহ্য হয় না, আমার এত ভালো পোলাটা সহ্য হয় না, কি হয়েছে তো? কেউ আমি কি করব? আমি কিচ্ছু করব না স্যার, আপনারা যা বিচার যা ভালো করবে তাই করবেন।
না না, কথা বলুন, কথা বলুন, কথা বলুন।
বিচার নেই, শুনুন শুনুন শুনুন, এরকম এরকম করলে হবে?
আমি কিছু করব না, আমার কি করব?
আমি বলি, ছেলেরা মায়ের খুব কাছে থাকে। তো কখনো কখনো বলি, কখনো কি ছেলে বলেছে কোনো?
এখান থেকে ওর বাবা মার সাথে, ওর বাবা কাল ধান কাটতে গেছিল, ওর বাবা অসুস্থ হয়ে পড়েছে। তারপরে বিকালে 5:30টার সময় ওর মা ওর বাবা সব একসাথে মানে ডাক্তারের কাছে গেছে। ওখান থেকে ওর বাবা স্যালাইন নিয়েছে আর ওখান থেকে পড়তে গেছে। পড়ার পরে ওর বাবাকে দুটো স্যালাইন দিয়েছে, রাত 10টার সময় ছেড়েছে। এই আমাদের এখানকার মেম্বার উনি এসে বাড়িতে দিয়ে গেছে।
এমলি এমলি তোর আর ফোন করবো না রে, তোর আর ফোন করবো না রে মলি।
তারপরে আমি ফোন করেছি, ফোন নেটওয়ার্কের বাইরে বলছে। 7টার সময় আমি ফোন করেছি। তারপরে মায়ের বলছে কি, মা এখন তো 7:45 বাজে, তাহলে আমি একটু যাই খোঁজ করে দেখি। আর ওখানে যাই দাদার কাছে, ওখানটায় যেয়ে দেখি দাদার ওখানে কী অবস্থা। তারপরে ওখানে দাদার কাছে গেলাম, দেখি দাদারে ছুটি দিয়েছে। আমাদের মেম্বার উনি বাড়িতে দিয়ে গেছে। তারপরে ওখান থেকে দুইবার আমি পাটিকাবাড়ি বাজার ওখান থেকে দুইবার ঘুরে এসেছি। তার বর্দার সাথে এখানটা দেখা হয়েছে।
আজকে কখন জানতে পারলেন?
আমরা সঠিকটা জানতে পারিনি, মানে খুঁজছি আমরা খালি কোথায় আছে না আছে খুঁজছি, এদিক ওদিক খুঁজছি। হসপিটালে আমি রাত 2:30টার সময় খোঁজ নিয়েছি, স্টেশনে খোঁজ নিয়েছি রাত 2:30 না কত টাকা ট্রেন আছে, সেই ট্রেনটা বেরিয়েছে, ওখানটা আমি দু পা এই পাশের ওপাশ প্ল্যাটফর্মে ঘুরেছি, পাইনি ওখানে।
আজকে সকালে কখন জানতে পারলেন?
আজকে সকালে আমি ভোর থেকে আমরা খুঁজছি, তারপরে মোড়ে পাটিকাবাড়ি ওর প্রাইভেট স্যার ওখানে পড়তে গেছিলো স্টুডেন্টরা, ওর প্রাইভেট স্যারের সাথে আমি কথা বলছিলাম।
হুম।
তারপরে আমার বড় ভাস্তি ও বলছে কি, কাকা ওর সাইকেলটা পাওয়া গেছে, ওরে খুঁজে পাওয়া যায়নি। তারপর আমরা ওখানে ওরে ডাকাডাকি করলাম, পেলাম না। বাড়ি থেকে বললাম মানে ওর সাইকেল পাওয়া গেছে, ওরে খুঁজে পাওয়া যায়নি। আমি বাড়ি এসেছি, বাড়ি এসে মা দেখি কীরকম হয়ে গেছে মার এখানে। তারপরে কে যেন আমার ফোনে ফোন করেছে, বলছে কে যেন ওরে গলায় দড়ি দিয়ে আর এখানটা দুটো ফুটো নাকি ওখানটা ঝুলিয়ে রেখেছে বাঁশ গাছের সাথে।
আপনাদের কি মনে হচ্ছে?
এটা মার্ডার কেস। আর আমরা চাই এটা জানি তাড়াতাড়ি খুনি ধরা পড়ুক।
ও কেমন ছিল?
ও মানে মানে কারোর সাথে সেরকম মিশতো না, ঠিক আছে, মানে খেলাধুলা সেরকমও মিশতো না, কারোর সাথে মিশতো না সেরকম। বাড়িতে মানে একটু পাগলামি করতো, মানে সেরকম স্কুল যেত না, প্রাইভেটটা মানে কন্টিনিউ যেত, কিন্তু প্রাইভেটটা স্কুলে সেরকম যেত না।
তাহলে আপনাদের কাদের উপর সন্দেহ হয়?
ওর বন্ধুর উপর সন্দেহ হয় আমাদের।
কেন?
হ্যাঁ, মানে ওর প্রাইভেটের স্যারও বলছে রাজদীপের সাথে গেছে, আরেকটা ওর বন্ধু বলছে রাজদীপের সাথে গেছে, কারণ রাজদীপের এখন তো আমার খোঁজই পাইনি। সবাই বলছে রাজদীপ, ঠিক আছে, সবার মুখে প্রশ্ন আসে রাজদীপ, রাজদীপটা কে?
ওরা কি খেলতো মোবাইলে?
ফ্রি ফায়ার খেলতো ওরা, না ফ্রি ফায়ার থেকে হয়েছে। আর ফ্রি ফায়ার যা সেটিং করেছে ওই রাজদীপ করেছে ফ্রি ফায়ার সেটিং, মানে ও এখন যদি আমি ওর ফ্রি ফায়ার সেটিংটা করেছি, ওই সেটিংটা নেই, আর ফ্রি ফায়ারটা খেলতো রাজদীপ, নাই ফ্রি ফায়ার থেকে মানে কোনো এন্ট্রি লাগিয়েছে সেই ব্যাপারে, না কোনো একটা ঝামেলা হয়েছে।
আপনার নাম?
আমার নাম টুবাই বিশ্বাস, আমি প্রীতম বিশ্বাসের কাকা।
কে হন?